শেখ মাসুদ পারভেজ, আমি আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক। তো আপনি যেটা বললেন যে তারেক রহমান ঘোষিত আমাদের যে তৃণমূলকে সংগঠিত করার জন্য, সুসংগঠিত করার জন্য যে নির্বাচন প্রক্রিয়া, এই নির্বাচন প্রক্রিয়া শুধু আমি কেন, সারা বাংলাদেশে যারা বিএনপি করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হোক সে বিএনপি, যুবদল, ছাত্রদল কিংবা অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন, যারা প্রকৃত বিএনপি করে তারা সবাই আমরা এই নির্বাচনটাকে উপভোগ করি। আমরা এই কারণে উপভোগ করি, আপনি জানেন দীর্ঘ সতেরো বছর আমরা একটা ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি। জেল, জুলুম, হুলিয়া, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, এমন কোনো নির্যাতন অত্যাচার নাই যেটা বিএনপি কর্মীরা সহ্য না করেছে। আমাদের আন্দোলনটার প্রধান কারণ ছিল বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, বাংলাদেশের নির্বাচনকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা স্লোগান ছিল, আপনারা জানেন, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমরা এই স্লোগানকে মাথায় রেখে রাজনীতি করি, কিন্তু আমরা দীর্ঘ সতেরো বছরটা ভোট দিতে পারিনি, বাংলাদেশের জনগণ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাত্রে হয়ে যেত, আজকের ভোট কালকে হয়ে যেত। চোদ্দ সালে একশো চুয়ান্নটা এমপি হয়ে গেল বিনা ভোটে, তারপর বাকিটা একটা চলছা তৈরি করে বাকিটা সংসদে চলে গেল ওরা। তারা সিলেকশন করবে এভাবে, যারা বিএনপি করে তারা কিন্তু সতেরো বছর বিএনপিকে দেখছে, বিএনপির নেতাদেরকে দেখছে, বিএনপির কর্মীদেরকে দেখছে। এই সতেরো বছর বিএনপির দুর্দিনে, বিএনপির ভোটারদের দুর্দিনে, বিএনপির কর্মীদের দুর্দিনে কারা পাশে ছিল, কারা ছিল না, কারা ত্যাগ স্বীকার করছে, কারা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, কারোর বাড়ি গাড়ি লুট হয়েছে, কারোর গাড়ি ভাঙছে, বাড়ি ভাঙছে, বিভিন্ন ধরনের যে ধরনের সমস্যাগুলি ছিল, এটা তো ভোটাররা দেখছে। আর যারা বিএনপি করে, আমি মনে করি যারা এখন পর্যন্ত বিএনপি করে তারা সতেরো বছরের আগুনে পড়ে খাঁটি সোনা হয়ে গেছে। তাদেরকে এখনও ভুল বোঝানো, তাদেরকে দিয়ে ভুল করানোটা এত সহজ হবে না এখন। একটা সময় কী ছিল আমি জানি না, তো এখন যারা বিএনপি করে তারা আমাদের সবাই ম্যাচুইড। ভুইয়া এনি ভাইকে তো অবশ্যই ধন্যবাদ জানাতে হবে, কারণ আবুল খায়ের ভুইয়া আমাদের এই আসনটা ছিল একসময় ম্যাডামের আসন। ম্যাডাম এই আসন থেকে নির্বাচন করেছে, পাশ করেছে। তারপর থেকে এটা আবুল খায়ের ভূঁইয়াই এই আসনটা পরিচালনা করেন। উনি ম্যাডামের নির্বাচন ছাড়াও উনি এই আসন থেকে তিন তিনবার জয়ী হয়েছেন। এবং আপনি জানেন কিনা আমি জানি না, আমাদের এই লক্ষ্মীপুর আসন, লক্ষ্মীপুর দুই আসনে তথা আমাদের এই আট নম্বর ইউনিয়ন দক্ষিণ চরবংশী ইউনিয়নে আমাদের যেটুকু উন্নয়ন হয়েছে এটার সম্পূর্ণ শতভাগই আবুল খায়ের ভূঁইয়ার হাত ধরে হয়েছে। আমাদের এই যে যে রাস্তা দিয়ে আপনি আসছেন লক্ষ্মীপুর থেকে, বেরি রাস্তা, এটা অনেক ভোগান্তির একটা রাস্তা ছিল আমাদের, ওটা আবুল খায়ের ভূঁইয়ার হাত ধরেই পাকা হয়েছে। আমাদের এই ইউনিয়নটা দুইটা ভাগে ভাগ ছিল ডাকাতিয়া নদীর কারণে। তো আমাদের এই ইউনিয়নবাসীর একটা সারা জীবনের একটা বিশাল দাবি ছিল যে ডাকাতিয়া নদীতে একটা ব্রিজ, কিন্তু আবুল খায়ের ভূঁইয়া এমপি হওয়ার পরে একটা ব্রিজ ডাকাতিয়া নদীতে দুইটা ব্রিজ করে দিয়েছে আমাদের ইউনিয়নে। দুই মাইলের ব্যবধান, এক মাইলের ব্যবধানে দুইটা ব্রিজ করে দিয়েছে আবুল খায়ের ভূঁইয়া, কিন্তু আমাদের চাওয়া ছিল একটাই, দুইটা ব্রিজ করে দিয়েছে। তারপরে এই ইউনিয়নের আনাচে কানাচে যত রাস্তাঘাট, পোল, কালভার্ট, সেতু, ব্রিজ, কালভার্ট যা কিছু আছে শতভাগ আবুল খায়ের ভূঁইয়ার হাতের ছোঁয়া আছে এবং আবুল খায়ের ভূঁইয়ার মাধ্যমে হয়েছে। ধন্যবাদ জানানোর মতো ভাষা আমি ছোট মানুষ আমার নাই। আপনি জানেন আমি একেবারে বাংলাদেশের সর্বনিম্ন পর্যায়ের একজন কর্মী বিএনপির। আমি নিজেকে এখনও বিএনপির ভোটার হিসেবে দাবি করি। তো খালেদা জিয়ার সঙ্গে তুলনা করা, খালেদা জিয়ার সঙ্গে কথা বলা, এটা আমার ছোট মুখে কেন, এটা বাংলাদেশ তথা এশিয়া মহাদেশে, এশিয়া আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায় এই যাবৎকালে এমন নেতা হয়েছে কিনা আমার জানা, আমার জীবদ্দশা আমি দেখি নেই, যিনি এই পঁচাত্তর আশি বছর বয়সে দেশের জন্য, জনগণের জন্য, দলের জন্য ছয় বছর কারাভোগ করেছেন। পুরান ঢাকার একটা পরিত্যক্ত পরিত্যক্ত কারাগারে স্যাঁতসেঁতে মেঝেতে শুয়ে শুয়ে উনি ছয়টা বছর কাটিয়েছেন। উনি ইচ্ছা করলে পারতেন, যদি শেখ হাসিনার কথা রাজি হয়ে যেতেন, উনি পৃথিবীর সর্বোচ্চ সর্বোচ্চ বুকবিলাসের মাধ্যমে জীবনটা কাটাতে পারতেন, কিন্তু উনি সেটা করে নাই। আপনি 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 আশ্চর্য হবেন, উনি ওনার একটা ছেলে অলরেডি মারা গেছে ওয়ান ইলেভেনে তার অত্যাচারের, মানে আওয়ামী লীগের ওয়ান ইলেভেনের সরকারের নির্যাতনের মাধ্যমে তার আরাফাত রহমান কোকো মারা যায়। আর আমাদের দেশটা তারেক রহমান কোনো রকম কোনো রকমের জানটা নিয়ে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য লন্ডন চলে যায়। খালেদা জিয়াকে বলা হয়েছিল যে আপনি আপনার দুই ছেলেকে নিয়ে বিদেশ চলে যান, আপনি সারা জীবন আরামায়েশে কাটাতে পারবেন। খালেদা জিয়া বলেছিল, না, আমার ছেলে তো দুইজন না, বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষ আমার সন্তান, আমি ওদেরকে ফেলে কোথায় যাব? খালেদা জিয়া তো সেই সেই নেত্রী, তাকে নিয়ে কথা বলার কি যোগ্যতা আমার আছে? আমি তো মনে করি আমার সেই যোগ্যতা এখনও হয় নাই। তবে উনি আমাদের আদর্শ, আমরা ওনার আদর্শকে লালন করি এখনও চলি, যে কদিন বেঁচে আছি চলবো, এবং আল্লাহ ওনাকে দীর্ঘায়ু দান করুক, উনি যে কদিন বেঁচে থাকবে। এটা বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, এই আমাদের অত্র অঞ্চলের এশিয়া মহাদেশের এই অঞ্চলে একটা গর্ব হয়ে উনি থাকবেন ইনশাল্লাহ।